Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের টপিক হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের মাইকেল মধুসূদন দত্ত। তোমরা যারা TET -1 এবং TET -2 পরীক্ষা বসবে, তোমাদের জন্য এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট। মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হলো 1824 সালের 25শে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, মাইকেল মধুসূদন দত্ত কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে যশোর জেলার কেশবপুর থানার সাগরদাড়ি গ্রামে। কোশ্চেন নাম্বার 3, মধুসূদনের পিতার নাম কি? উত্তর হচ্ছে রাজনারায়ণ দত্ত। কোশ্চেন নাম্বার 4, মধুসূদনের মাতার নাম কি? উত্তর হলো জাহ্নবী দেবী। কোশ্চেন নাম্বার 5, মধুসূদনের ছদ্মনাম কি? উত্তর হচ্ছে Timothy Pan Poem. Question number 6, Madhusudan Dutta কবে মৃত্যুবরণ করেন? উত্তর হলো 1873 সালের 29শে জুন। কোশ্চেন নাম্বার 7, বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা কে ছিলেন? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। কোশ্চেন নাম্বার 8, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? Michael Madhusudan Dutt. Question number 9, Bangla সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? উত্তর হলো মাইকেল মধুসূদন দত্ত। কোশ্চেন নাম্বার 10, বাংলা সাহিত্যের সনেটের জনক কে? Michael Madhusudan Dutt. Next question number 11, কার প্রেরণায় মধুসূদন দত্ত বাংলায় সাহিত্য রচনা শুরু করেন? উত্তর হলো গৌরদাস বসাকের প্রেরণায়। কোশ্চেন নাম্বার 12, বাংলার কোন শিক্ষা সচিব মধুসূদনকে তার the captive lady কাব্যটি পাঠ করে বাংলা কাব্য রচনার জন্য অনুরোধ করেন? উত্তর হলো J.E.D. Bethune. Question number 13, Michael Madhusudan দত্তের কাব্যগ্রন্থগুলি কি কি? চতুর্দশপদী কবিতা, মেঘনাদবধ কাব্য, বজাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য।
কোশ্চেন নম্বর 14, বাংলা ভাষায় রচিত মধুসূদনের প্রথম কাব্য কোনটি? উত্তর হলো তিলোত্তমা সম্ভব কাব্য। কোশ্চেন নম্বর 15, তিলোত্তমা সম্ভব কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1860 সালে। কোশ্চেন নম্বর 16, মধুসূদন তার কোন কাব্যে সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দের পরীক্ষা চালান? উত্তর হলো তিলোত্তমা সম্ভব কাব্যে। কোশ্চেন নম্বর 17, কোন কবিতার অনুসরণে মধুসূদন অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন? উত্তর হলো ইংরেজি ব্ল্যাক ভার্সি এর অনুসরণে। কোশ্চেন নম্বর 18, মধুসূদনের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য কোনটি? উত্তর হলো মেঘনাদ বধ। কোশ্চেন নম্বর 19, মেঘনাদ বধ কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1861 সালে। কোশ্চেন নম্বর 20, মধুসূদনের একটি কালজয়ী মহাকাব্য কোনটি? উত্তর হলো মেঘনাদ বধ কাব্য। কোশ্চেন নম্বর 21, মেঘনাদ বধ কাব্যের উৎস হল বাল্মীকির রামায়ণ। কোশ্চেন নম্বর 22, মেঘনাদ বধ কাব্য কয়টি সর্গ নিয়ে রচিত? উত্তর হলো 9টি সর্গ। কোশ্চেন নম্বর 23, মেঘনাদ বধ কাব্য কোন প্রকৃতির কাব্য? উত্তর হলো বীর রসের কাব্য। কোশ্চেন নম্বর 24, মেঘনাদ বধ কাব্য কোন ছন্দে রচিত হয়? উত্তর হলো অমিত্রাক্ষর ছন্দে রচিত হয়। কোশ্চেন নম্বর 25, মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1861 সালে। কোশ্চেন নম্বর 26, মধুসূদনের ব্রজাঙ্গনা কোন ধরনের কাব্য? স্তোত্র কাব্য। কোশ্চেন নম্বর 27, মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যটি কিসের অনুকরণে লেখা হয়? উত্তর হলো বৈষ্ণব পদাবলীর অনুকরণে। কোশ্চেন নম্বর 28, মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যটির মূল উপজীব্য কী? উত্তর হলো রাধাকৃষ্ণের বিহর। কোশ্চেন নম্বর 29, মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যটি কোন প্রকার ছন্দে রচিত হয়? উত্তর হবে মিত্রাক্ষর ছন্দে। কোশ্চেন নম্বর 30, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? 1862 সালে।
কোশ্চেন নম্বর 31, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যটি কিসের অনুসরণে লেখা হয়? উত্তর হলো ইতালীয় কবি ওভিডের হেরোডিস কাব্যের অনুসরণে। কোশ্চেন নম্বর 32, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যটি কোন ধরনের রচনা? উত্তর হবে পৌরাণিক নায়িকাদের হৃদয়াবেগ থেকে উত্থিত একোক্তিমূলক রচনা। কোশ্চেন নম্বর 33, বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? উত্তর হলো বীরাঙ্গনা। কোশ্চেন নম্বর 34, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যটিতে মোট কয়টি পত্র রয়েছে? উত্তর হলো 11টি। কোশ্চেন নম্বর 35, মধুসূদনের বীরাঙ্গনা কাব্যটি কোন প্রকার ছন্দে রচিত হয়? অমিত্রাক্ষর ছন্দে। কোশ্চেন নম্বর 36, মধুসূদনের সর্বশেষ কাব্য হল চতুর্দশপদী কবিতা। কোশ্চেন নম্বর 36, মধুসূদনের চতুর্দশপদী কবিতা কত সালে প্রকাশিত হয়? 1866 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 38, মধুসূদনের চতুর্দশপদী কবিতা কার আদর্শে রচিত হয়? উত্তর হলো ইতালীয় কবি সনেটের জনক পেতার্ক এর আদর্শে রচিত হয়। কোশ্চেন নম্বর 39, বাংলা সাহিত্যের প্রথম সনেট কোনটি? উত্তর হলো চতুর্দশপদী কবিতা। কোশ্চেন নম্বর 40, মধুসূদনের চতুর্দশপদী কবিতা কাব্যটিতে কয়টি সনেট রয়েছে? উত্তর হলো 102টি সনেট রয়েছে। এ হলো আজকের ক্লাসের টপ 40 কোশ্চেন। এরকম আরও কোশ্চেন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।